আল্লাহর সৃষ্টি এমন কিছু প্রাণী যেগুলো আপনার চোখের সামনে থাকলেও চিনতে পারবেন না। এরা পরিবেশের সঙ্গে এমনভাবে মিশে থাকে যেন গায়েব হয়ে গেছে। চলুন জেনে নিই এমন সব রহস্যময় প্রাণীর কথা। নাম্বার এক, পাতা পোকা। পাতা পোকা এমন এক প্রাণী যেটা দেখতে একেবারে গাছের পাতার মতো। তার শরীর, পা, এমনকি চলাফেরার ভঙ্গি পাতার মতো দুলে দুলে চলে। গাছের ডালে বা পাতার মাঝে বসে থাকলে শত চেষ্টা করেও আপনি বুঝতে পারবেন না এটা পোকা না পাতা। এই প্রতারণার ক্ষমতা দিয়ে সে শত্রুর চোখ ফাঁকি দেয় দিব্যি। নাম্বার দুই, গিরগিটি। গিরগিটি এমন এক প্রাণী যেটা রং বদলানোর ওস্তাদ। যখনই বিপদ টের পায় বা কোনো গাছের উপর ওঠে তখন তার শরীর রং বদলে যায় আশেপাশে পরিবেশের মতো। ফলে আপনি তাকিয়ে থাকলে বুঝবেন না এটা একটা গিরগিটি না একটা পাতা। এটাকে বলা হয় প্রাকৃতিক ক্যামোফ্লাজ মাস্টার। নাম্বার তিন, পাথর মাছ। এটি পৃথিবীর সবচেয়ে বিষাক্ত মাছগুলোর একটি। এর শরীরটা দেখতে একেবারে সমুদ্রের তলদেশে থাকা একটা পাথরের মতো। আপনি যদি সমুদ্রের পাথর ভেবে এটাকে পা দিয়ে চাপ দেন তাহলে সর্বনাশ। এর কাঁটা থেকে ছড়িয়ে পড়া বিষ কয়েক মিনিটের মধ্যেই ভয়াবহ ক্ষতি করতে পারে। নাম্বার চার, ফেদার মিমিক ক্যাটারপিলার। এটা পাখির পলকের মতো দেখতে হয়, একদম হুবহু। আপনি যদি এর পাশে সত্যিকারের পলক রেখে দেন তাহলে আপনি নিজেই বুঝতে পারবেন না এর মধ্যে ক্যাটারপিলার কোনটা।